শুভ সন্ধ্যা সবাইকে। আজকে আমাদের আলোচনার বিষয়ের বাংলা করলে এরকম দাঁড়ায় যে মানব অস্তিত্ব ও আকাঙ্ক্ষার অভ্যন্তরীণ। প্রথমে শিরোনামটা নিয়ে একটু কথা বলি। মানব অস্তিত্ব আর একটু ভালোভাবে বোঝালে আমাদের কমন এক্সপিরিয়েন্সের কথা বলা যায়। যেমন কোনো কিছু হারালে আমরা কষ্ট পাই বা উৎসব হলে আমাদের আনন্দ লাগে। আর ডিজায়ার বলতে প্রতিটা মানুষের যে চাওয়া সেটা সেটাই বোঝানো হয়। অবশ্যই মানুষের চাওয়াতে ভিন্নতা আছে, কিন্তু মূল অর্থে কিন্তু কয়েকটা ভাগেই ভাগ করা যায়। যেমন নিরাপত্তা, বংশবৃদ্ধি, আনন্দ, সামাজিক স্বীকৃতি আর অর্থবোধ। এখন মানুষ কি চাইছে আর কি ফিল করছে, এই চাওয়া আর অনুভব করা কিভাবে ড্রাইভ করছে বা কিভাবে সে এটা দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে, এটা বোঝা গেলে আমাদের সমাজ, রাজনীতি, ব্যক্তিগত উন্নয়ন, সম্পর্কের উন্নয়ন, মানে মানুষ সম্পর্কিত যে কোনো বিষয় সম্পর্কে গভীর একটা দৃষ্টিকোণ তৈরি হয়। এই সম্পর্কিত বিষয়গুলো বহু দার্শনিক বহু রকম থিওরি দিয়েছেন, যারা অনেক কিছু একে অপরের সাথে কনফ্লিক্ট করে, আবার অনেকের সাথে মিলে যায় বা ডেভেলপমেন্টেও সাহায্য করে। এখন আমাদেরকে বেছে নিতে হবে যে আমরা কোন philosophy বা কোন দর্শন দিয়ে হচ্ছে আমাদের বাস্তব জগৎ বা আমাদের চিন্তার জগতের একটা কাঠামো তৈরি করব, বা কোন ফিলোসফিগুলো একসাথে দাঁড়া করালে আমাদের সবচেয়ে বেশি মিনিং তৈরি করতে পারছি। এই মিনিংয়ের ব্যাপারটা যার যার কাছে ব্যক্তিগত। এই সম্পর্কে আমার যে চিন্তা সেটা একটু সংক্ষেপে ব্যাখ্যা করার চেষ্টা করব। আসলে পুরো বিষয়টা ব্যাখ্যা করতে গেলে ঘন্টাখানিক বা বড় আরো সময় লাগবে। তো এখানকার যে কনটেক্সট তার অনুযায়ী যাতে একটা আলোচনা শুরু করার মতো এক একটা কনটেক্সট তৈরি হয় সেটার চেষ্টা করছি। প্রথমে খুব খুব বেসিক ক্ষেত্রে মানুষ কি? মানুষ একটা জীব। সেই ফান্ডামেন্টাল জায়গা থেকে একটা এককোষী ব্যাকটেরিয়া আর মানুষের মধ্যে কিন্তু কোনো পার্থক্য নাই। তাহলে জীবের সংজ্ঞা কি? জীবের সংজ্ঞা হচ্ছে যে যার জীবন আছে আর যা বংশবৃদ্ধি করে। তার মানে যে কোনো জীবিত বস্তুর সর্বপ্রধান কাজ হচ্ছে বংশবৃদ্ধি করা আর জীবিত থাকা। আর জীবিত থাকা তো বাদই দিলাম, আমরা এমনি জীবিত আছি। তাহলে সর্বপ্রথম কাজ হচ্ছে বংশবৃদ্ধি করা বা এই সম্পর্কিত বিষয় আশয়। এই যে যেমন দেখবেন প্রেম, বিয়ে, সন্তান লালন পালন ইত্যাদি ইত্যাদিতেই কিন্তু মানুষের সবচেয়ে বেশি আগ্রহ এবং সবচেয়ে বেশি আহ দেখা যায় যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এই বিষয়গুলাই, বা এখান থেকে সবচেয়ে বেশি কষ্ট পায়, সবচেয়ে বেশি আনন্দও পায় প্রেম থেকে, ভালোবাসা থেকে। হয়তো বুঝাতে পারছি। আমার মনে হয় যে সবাই এটাতে একমত হবেন। তাহলে এটাকে যদি আহ সত্য ধরে নেই যে মানুষ সবচেয়ে বেশি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে তার বংশবৃদ্ধি এবং বংশবৃদ্ধি সম্পর্কিত কাজগুলো। তাহলে এটা যদি সত্যি হয়, তাহলে সিগমুন্ড ফ্রয়েড যা বলেন সেগুলো প্রাসঙ্গিক হয়ে ওঠে। তিনি বলেন যে আমাদের সকল কাজের অর্থ অন্তর্নিহিত প্রেরণা আসে হচ্ছে যৌনতা থেকে। ওই যে বংশবৃদ্ধি করার যে ডিজায়ার এই বা এই সম্পর্কিত আচরণ, সেগুলো হচ্ছে যৌনতা থেকে আসে। তো এটা অবশ্যই আনকনশিয়াস Level থেকে, সচেতন লেভেল থেকে না।
Make sense.
আমরা জীবনে যা কিছু করি কোনো কোনো না কোনোভাবে বংশবৃদ্ধির সাথে সম্পর্কিত। যেমন ধরেন আমরা স্কুলে যাই, স্কুলে যাই কেন? স্কুলে যাই হচ্ছে শিক্ষা নিতে। শিক্ষা নেই কেন? শিক্ষা নিয়ে হচ্ছে জীবিকা নির্বাহ করতে। এখন ভালো জীবিকা নির্বাহ মানে কিন্তু ভালো পার্টনার, ভালো বিয়ে, ভালো ভবিষ্যৎ প্রজন্ম। তো এভাবে কিন্তু সবকিছুই, মানে এটা অনেকটা সাগরের মতো যে সবকিছুই ওই একটা জায়গায় জায়গাতেই গিয়ে মিলবে। আহ ফ্রয়েডকে ভিত্তি করে আরেকটা দার্শনিক নিজেকে চেনার একটা থিওরি দেন, তার নাম হচ্ছে লাকা। তিনি বলেন যে আমাদের আহ, নিজেদের কোনো ডিজায়ার নাই, আমরা যা ডিজায়ার করি তা আসলে হচ্ছে অন্যান্য অন্যান্য মানুষের ডিজায়ার ধার করা। মানে আমরা নিজেরা কোনো ডিজায়ার তৈরি করতে পারি না, অন্য মানুষকে দেখে, অন্য মিডিয়া দেখে, অন্য টেক্সট পড়ে আমরা নিজেদের ডিজায়ার তৈরি করি। তো এটাই আরো অনেক গভীরে যাওয়া যায়, কিন্তু আমি একটা উদাহরণ দিয়ে এটা শেষ করি। ধরা যাক একটা বিজ্ঞাপন দেখা যাচ্ছে যে একটা খুব আনন্দিত মডেল বার্গার খাচ্ছে। তো আমরা অবচেতনে ধরে নেব যে তার ওই আনন্দের উৎসটা কিন্তু ওই বার্গার, বা যে কোনো অ্যাডভার্টাইজিং এ কিন্তু এই প্রমোট করা হয় যে মানে ওই প্রোডাক্টটাকে যাতে ডিজায়ার করা যায় সেভাবে প্রেজেন্ট করা হয়। তো আধুনিক সমাজ,
মানে লাকার কথা অনেকটা এরকম যে মানুষ একটা ব্ল্যাঙ্ক স্লেট আর ডিজায়ার হচ্ছে লার্ন।
হ্যাঁ লাকার আরো অনেক থিওরি আছে, কিন্তু আমাদের কনটেক্সটে বোধহয় এটাই সবচেয়ে প্রাসঙ্গিক, ঠিক আছে? মানে এইটা এটা অনেক গুরুত্বপূর্ণ লাকার থিওরির মধ্যে, আর এটা এই কনটেক্সটে প্রাসঙ্গিক। তো আধুনিক সমাজে এই যে মানুষ আমাদের ডিজায়ার ধার করার যে প্রবৃত্তিটা, এটাকে খুব ভালো মতো ক্যাপিটালাইজ করে, ঠিক আছে? তো আমরা বুঝলাম হচ্ছে মানুষের জৈবিক প্রবৃত্তিটা বুঝলাম, তারপর সেই জৈবিক প্রবৃত্তি থেকে কিভাবে আমাদের যৌনতা দিয়ে হচ্ছে পুরো সমস্ত কর্মকাণ্ড, সমস্ত আচরণ নিয়ন্ত্রিত হয়, সেটা ফ্রয়েডের মাধ্যমে বুঝলাম। তারপর আমরা নিজেকে বুঝলাম হচ্ছে লাকা দিয়ে। হয়তো আরো অনেক দার্শনিক আছে যাদেরকে দিয়ে, যারা অনেক গুরুত্বপূর্ণ থিওরি দিয়েছেন, বাট আমি বলবো যে একটা ব্যাকবোন যদি নিজের তৈরি করতে পারি বা একটা কাঠামো তৈরি করে সেখানে সেখানে বিভিন্ন থিওরি যদি আমরা একটা গাছের মতো করে তৈরি করতে পারি, তাহলে আমার মনে হয় এটা একটা better way of understanding the world.
ওকে। হুম।
তো মানুষ যেহেতু একটা জটিল সত্তা, মানে মানুষ তো এই শুধু প্রাণীর মতো বংশবৃদ্ধি করেই তো হয় না, মানুষ যেহেতু একটা জটিল সত্তা, তো তার বুদ্ধিবৃত্তি এত ব্যাপক যে শুধু জৈবিক চাহিদা মেটালেই তার হয় না, তার একটা মিনিং দরকার।
হুম। হুম।
সে প্রতিটা মুহূর্তেই মিনিং খোঁজার চেষ্টা করে।
হুম।
এখানে অ্যালবার্ট কামু আমরা অনেকেই চিনি, অনেকেই বেশ বড় ফ্যান এই গ্রুপে।
হুম।
তো অ্যালবার্ট কামু বলতেছেন,
সবচেয়ে বড় ফ্যান হঠাৎ করে চলে গেল।
হ্যাঁ অ্যালবার্ট কামু বলতেছেন যে মিনিং বলে কিছু নেই, ঠিক আছে, অস্তিত্ব হচ্ছে ইনহেরেন্টলি মিনিংলেস।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হুম।
তিনি সাজেস্ট করতেছেন যে এই মিনিংলেসনেস নিয়ে আমাদের বাঁচতে শিখতে হবে। আর আরো যারা এক্সিস্টেন্সিয়ালিস্ট যে ফিলোসোফাররা আছে তারা হচ্ছে এই মিনিং মিনিংলেসনেসকেই বিভিন্নভাবে সংজ্ঞায়িত করার চেষ্টা করছেন। সে সবগুলোই বেশ গুরুত্বপূর্ণ, বেশ ইন্টারেস্টিং। তো আমি আমার পার্সোনাল পছন্দ অনুযায়ী আমি কামুকে তুলে আনছি। দেখা যাচ্ছে যে আমরা হচ্ছে জৈবিকভাবে একটা ইয়া আছে, কিন্তু আমরা মিনিংও খুঁজতেছি যে আমাদের প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা অ্যাক্টিভিটিতে আমাদের মিনিং দরকার। কিন্তু আসলে কিন্তু এই মিনিংটা নেই। আমরা একটা বিড়ালকে হচ্ছে যদি আলো ধরা হয় বা একটা লেজার দিয়ে খেলা হয়, বিড়াল যেভাবে চেস করতে থাকে ওটা কিন্তু পায় না কখনো। আমার মনে হয় মানুষের মিনিং খোঁজাটা হচ্ছে ওই রকম। তো
সুন্দর একটা অ্যানালজি।
তো এই মিনিং মিনিংলেসনেস থেকে আমাদের কিন্তু উদ্ধার করতেছে হচ্ছে ধর্ম। অনেক ক্ষেত্রে ধর্ম নিরাপত্তা দিচ্ছে, ধর্ম হচ্ছে আহ আমাদেরকে মিনিং দিচ্ছে, কিন্তু ধর্ম কিন্তু অ্যাবসোলিউট মিনিং দিচ্ছে না।
হুম। হুম।
সে একটা আহ, সে একটা মিথোলজির মাধ্যমে সে একটা মিনিং তৈরি করে দিচ্ছে, একটা কাঠামো তৈরি করে দিচ্ছে। সেই কাঠামোর মধ্যে যদি আমরা বিশ্বাস করতে পারি তাহলে আমরা ভালো থাকছি, আমরা একটা মিনিং পাচ্ছি। কিন্তু সেটা কিন্তু অ্যাবসোলিউট না। আমরা এমন একটা জিনিস খুঁজছি যেটা কখনোই পাওয়া যাবে না, কখনো ব্যক্তিগত। কিন্তু আরেকভাবে হচ্ছে মিনিং পাওয়া যায়, যেটা হচ্ছে ব্যক্তিগত মিনিং দ্বারা দ্বারা করিয়ে, ঠিক আছে।
হুম।
একটা হচ্ছে ধর্ম, ধর্ম দিয়ে, আর ধর্ম যদি না হয় তাহলে তোমার যে কোনো একটা ব্যক্তিগত মিনিং দ্বারা করাইতে হবে, তাছাড়া তুমি আহ মানে ভালো থাকবে না, মানে তোমার মানে বিভিন্নভাবে ইম্প্যাক্ট করবে।
হুম।
তো এখন এইখানে আরেকজন গুরুত্বপূর্ণ দার্শনিক তার তত্ত্ব নিয়ে আসেন। আহ দার্শনিকের নাম হচ্ছে কার্ল মার্কস। মানে ওই যে ব্যক্তিগত মিনিং তৈরি করার কথা বলছিলাম, ওইটা করার একটা উপায় হচ্ছে নিজে এমন কিছু করা যেটা মিনিংফুল মনে হয়।
হুম।
তো মানুষ নিজের তৈরি জিনিসে যতটা মিনিং খুঁজে পায় ততটা আর কোনো কিছুতে পায় না। যেমন ধরো যে আমি কবিতা লিখি বা আমি আমি একটা আহ, মানে যে কোনো কিছুই করি, যে কোনো কিছুই বানাই, কিন্তু সেটা সেটা আমার নাম লেখা থাকবে। বা যেমন ধরা যাক যে একটা তাঁতি যে সোয়েটার বানায়, সে সোয়েটারের উপরে তার একটা গর্ববোধ থাকে।
হ্যাঁ।
ক্যাপিটালিস্টিক সোসাইটি কি করছে, মানুষের কাছে কাছ থেকে সেই সৃষ্টির আনন্দটা কেড়ে নিচ্ছে, তার কাজের থেকে তার সেলফকে এলিয়েনেট করে দিচ্ছে।
আহ, দেখা যায় যে যে গার্মেন্টসের সোয়েটার বানাচ্ছে, সে দেখেন যে আহ, কারো কাজ হচ্ছে বোতাম লাগানো, কারো কাজ হচ্ছে সেলাই করা, কারো সুতা বোনা, মানে সমস্ত সময়টা তার মনে হবে যে সে একটা অর্থহীন কাজ করছে। চিন্তা করেন যে আপনি যদি একটা শুধু বোতামই লাগাচ্ছেন, আপনার হচ্ছে পুরো মাসের পর মাস শুধু বোতাম লাগানোই কাজ, তাহলে সেখানে কি আপনি মিনিং খুঁজে পাবেন? তো কার্ল মার্কস বলছে যে এই মানুষের যে এই নিজের ক্রিয়েশনের উপর যেই মিনিং মিনিংটা, এটা অনেক গুরুত্বপূর্ণ, এটা ছাড়া মানুষ কখনো হ্যাপি থাকতে পারে না। তো আধুনিক সমাজে আমরা যেটা দেখি, আমাদের নিজেদের কাজের উপরে কখনো আমাদের সত্য থাকে না, মানে আমাদের নিজেদের কাজের উপরে খুব কমই আহ, অধিকার থাকে। কর্পোরেট সোসাইটিতে যা হয় যে একজন খুব ছোট একটা কাজ করে, সেটাতেই সে মাস্টার করে। এলিয়েনেশন, যেটা নিজের ক্রিয়েশন থেকে এলিয়েনেশন, এটাও কিন্তু একটা বড় প্রবলেম। আর এই আহ, এই নিজের ক্রিয়েশনের যে অধিকার থাকা, এটা একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা আমার মনে হয়। মার্কসের আরো অর্থনৈতিক আরো অনেক ইয়ে আছে, কিন্তু এলিয়েনেশনের যে তত্ত্বটা উনি দিয়েছেন সেটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হয়। আর এতক্ষণ যে যে তত্ত্বগুলো দিলাম সেগুলো খুবই আহ, বোঝাই গেল যে তিন চার লাইনের মধ্যে আহ, শেষ করে দেওয়ার চেষ্টা করলাম যাতে সবকিছু বলা যায়। যদিও এটা সত্য যে কোনো দার্শনিক কিন্তু অ্যাবসলুট না, তাদের বলা যায় যে দুই একটা তত্ত্বই সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়, কারো অনেক বেশি তত্ত্ব গুরুত্বপূর্ণ হয়, কিন্তু আহ, দেখা যায় যে তাদের অনেক কথা থাকে তেমন গুরুত্বপূর্ণ না। যেমন ফ্রয়েডের কথা বলা যাক, ফ্রয়েডের কিন্তু শুধু আনকনশিয়াসের যতটুকু গুরুত্ব, তার অন্যান্য যেই থিওরির গুরুত্ব আছে, কিন্তু আহ, তেমন টেকসই না এমন অনেক তত্ত্বও আছে। তাই বলে যে ফ্রয়েড কম গুরুত্বপূর্ণ তা কিন্তু না।